Sorry darling, I am K K চলে এসেছি।
Who are you?
I am ওসব আমি বলতে পারবো না, কিন্তু আমি বাঙালিরই বয় আছি তোমার জন্য।
Oh, really? Wow! What a pleasant surprise!
American flower only on you.
Oh my God! KK, what's that full from?
আজ তোমাকে বহুত সুইট লাগছে। তুমি আমার হবে দেবী, আমি তোমাকে নিয়ে মুম্বাই চলে যাব, ফিল্মে Heroine বানাবো তোমাকে আমি।
Oh, wow! সত্যি?
আমি হলাম কেলো কার্তিক, দেখেছো? আমি জবে থেকে Entry হলাম, শাহরুখ খানকে বাদ দিয়ে দিল।
Wow! My God!
চলো মাই শ্রী দেবী।
চলো চলো চলো।
ओ तूने पहली नजर में सनम केलो कार्तिक का दिल चुराया। হাই ডার্লিং, আমি কেলো কার্তিক চলে এসেছি তোমার জন্য রাশিয়ান গোলাপ লেকার।
Wow!
দেখেছো আমি তোমাকে কত ভালো,
So expensive! কেলো?
তোমাকে কত ভালোবাসি আমি। কার্তিক, কেলো কার্তিক। মহেশ ভাটের সাথে কথা হয়ে গেল আমার। আমি শাহরুখ খানের রোল করব আর তুমি আমার দিব্যা ভারতী হবে।
এই দিব্যা ভারতী মরে গেছে।
মরেছে তো কি, রাজ চক্রবর্তী, মহেশ ভাট সব তোমার জন্য করে দেবে। চলো দিব্যা, আমরা ওই দিকে যাবো। উফ মৌসুমি, তুমি কেলো কার্তিকের মান দেখেছো? উফ কি সুইটি, এই ড্রেসে তোমাকে বিশাল হট লাগছে।
আমার নাম কিন্তু সুইটি না, আমার নাম মৌসুমী।
মৌসুমি নাম, মৌসুমি আজ থেকে মরে গেছে। এই সুইটি ড্রেসে তোমার নাম আজ থেকে সুইটি, সুইটি আমার।
সত্যি বলছো?
হ্যাঁ সোনা,
তুমি আমাকে এত ভালোবাসো?
তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি।
তুমি আমাকে ওই চাঁদটা এনে দিতে পারবে?
তোমাকে চাঁদ সূর্য যা বলবে, গ্রহ নক্ষত্র তারা নিয়ে আসবো, ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা নিয়ে চলে আসবো।
ও, তাই নাকি?
চলো বুর্জ খলিফা তোমাকে আমি নিয়ে যাবো, আমার সুন্দরী সুইটি।
ও
ওই দেখো বুর্জ খলিফা। সোনারা আমার চলে এসেছে, কি মজা। স্বর্গে আছি। নিশা নিশা নিশা। কেলো কার্তিকের স্বপ্ন সফল হুয়া।
সোনা, কবে যাবে তুমি আমাকে নিয়ে?
তোমাদের নিয়ে স্বর্গে।
এই শ্যামনগরে মেলাটা তুমি বললে যাবে নি? এই না নৈহাটি মেলা, শ্যামনগরের মেলা আমি যাবো। ছাড়ো তো গোপালের কথা ছাড়ো, ও কি পারে, কিচ্ছু পারে না। তোমার গোপাল। চলো শিগগিরই চলো, আমার আর তর সইছে না, চলো।
ভগবান, আমি স্বর্গে আছি। এরা আমাকে শাহরুখ খান ভেবে নিয়েছে।
কার্তিকই ঠিক আছে আমাদের জন্য। আমাদের কার্তিক, কার্তিক আমার। তুই টানাটানি করছিস কেন?
আমার জীবন ধন্য, আমি কার হবো ডার্লিং?
আমার কার্তিক আমার, কার্তিক আমার, কার্তিক আমার, কেন কার্তিক আমার, কেন কার্তিক আমার।
ভগবান, স্বর্গে সুখ, চলো তোমারই।
হায় রে, আমি চলে এসেছি কেলো কার্তিক।
হাই কে।
কে কে মতলব হলো কেলো আর কার্তিক। আজ তোমাকে খুব সুইট লাগছে আমার রেশমা।
ইউ.
তুমি
আমার নাম ঋতিকা।
ছেড়ে দাও তো ওইসব পুরানো রীতিকা ফিতিকা সব জানি না, তুমি আমার রেশমা। চলো ডার্লিং, আমরা আজ বেনারস যাব। ওই দেখো, আমি তোমার জন্য ফরচুন গাড়ি নিয়ে চলে এসেছি, ওই দেখো।
কই কই কই?
কখন আসবে আমার ডার্লিং গাড়ি নিয়ে? আর কতক্ষণ ওয়েট করব? টাইমও হয়ে যাচ্ছে।
হাই কে কে?
Thanks thanks,
Hi KK, what's up?
তোমরা আসাতে আমার মেহফিল আজকে জমে ক্ষীর হয়ে যাবে।
এই তুমি নিয়ে যাবে না আমাদেরকে?
তুমি যে বলেছিলে নিয়ে যাবে।
এক্স্যাক্টলি 100 বারই দেখো তোমাদের জন্য আমার ফরচুন গাড়ি রেডি।
ও ভাই,
চলো এদিকে বসো বসো বসো।
সো অ্যামেজিং কাকে কে?
এবার বিশ্বাস হলো তো তোমাদের?
একদম। এই তুমি আমাকে মহেশ ভাটের ফার্স্ট ফিল্মটা নেবে তো?
একদম।
100 বার,
তুমি আমাকে রাজ চক্রবর্তী যে প্রথম ব্রেকিংটা দিচ্ছ।
100 বার কেলো কার্তিক কখনো মিথ্যা কথা বলে না। আমার সুইটি, আমার রেশমি। চলো গাড়িতে বসো।
এই শোনো না, তুমি বলছিলে না তুমি সিআইডি?
হ্যাঁ।
খালি আমি সিআইডি না, আমি সিবিআই। জানো
মাই
ও
কত নেতা মন্ত্রীদের আমি জেলে ঢুকিয়েছি?
ও মাই গড, কে কে?
দিব্যা চ্যাটার্জি, পরেশ মন্ডল, আরো অনেকের নাম তোমাদের বলবো আমি।
চলো চলো বাবা, সত্যি।
আমি অনেক বড় সিবিআই, অনেক বড় সিআইডি, অনেক বড় অভিনেতা, অনেক বড় অ্যাক্টর।
চলো আমরা আজই আজকে আজকে ফ্লাইটে আমরা যাবো, চলো।
চলো চলো।
চলো তোমরা আগে ডার্লিং আমার এসি রুমে চলো তোমরা, কি মজা হবে।
কে কে?
আমার কে কে ওয়েট করতে বললো, এখনই আসবে বললো।
হ্যাঁ সত্যি।
আর কত
ও মাই গড, কত দেরি হয়ে গেল। Where is K K?
Mahesh ভাটের first ফিল্মে আমাকে নেবে বলেছে।
আমাকেও তো বলেছে, শুধু তোকে একা।
ও আমাকে
ওই তো কেকের ফোন আসছে।
ক্যাটের character.
Hello KK, where are you? Please please come, please come KK, please come.
ওসব ছাড় তো, আমার কে কে আছে তো।
কেকে আসছে তো, এই তো কেকে ফোন করেছে, আসছে।
কে কে তুমি কোথায়? তাড়াতাড়ি আসো। কে কে, কে কে তুমি কোথায়?
কোথায় রে, কোথায় রে মালটা? এই কেলো কার্তিকের বাচ্চাটা কোথায় রে?
What K K?
কে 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 করিস না, এখন নেই যখন কি কি করিস না। কোথায় রে কেলো কার্তিকের বাচ্চাটা? দেখ তো।
আরে জবাব নেই কেলো কার্তিক দা তোমার, চালিয়ে যাও চালিয়ে যাও।
আরে বুঝছো সুকুমার দা, আজকে যাচ্ছি বাড়া গোপালের এই মালটাকে নিয়ে খড়দা পার্কে। এই দেখো না কতবার ফোন করছে, খুব মুজবো আজকে, রিলও বানাবো, লোকে রত দেখবো, পালাও বেচবো। আর শোনো না, ওই তুমি মন্তোষ দা আর বুড়োদা আছে না, বলে দিও যে গোপাল দা চলে গেছে, কেলো কার্তিক দা চলে গেছে গোপালের মালটাকে নিয়ে। হ্যাঁ,
আরে তোমার জবাব নেই, জবাব নেই, চালিয়ে যাও।
তোমাদের সবার জন্য কাজ সাকসেস হবে, ভিডিও করে তোমাদের পাঠাবো, সবার জন্য দাদা বৌদির বিরিয়ানির প্যাকেট।
আরে না,
চলো ভাই চলো। হ্যালো সুইটি, তুমি কোথায় আছো? আমি তো অনেকক্ষণ থেকে তোমার ওই কি বলে খোর্দা স্টেশনে বসে আছি। হ্যাঁ হ্যাঁ, আসো তাড়াতাড়ি। সুইটি my darling, আমি খোর্দা স্টেশনে চলে এসেছি। সুইটি my darling, আমি চলে এসেছি, এই তো খড়দা স্টেশন রোডে আছি আমি। আরে সুইটি, আর কত দূর আমি যাব? তুমি প্রথমে বললে আমাকে খড়দা স্টেশনে আসতে, এখন বলছো পার্কে। উফ, তুমি কি যে শুরু করেছো সুইটি। হ্যাঁ সুইটি, আমি চলে এসেছি। আরে ডার্লিং, কোথায় আছো তুমি? জলদি আসো, আমি কতক্ষণ ওয়েট করবো তোমার? ওহো। হ্যাঁ সুইট হার্ট রেশমা, আমি চলে এসেছি ফরচুন গাড়ি নিয়ে। বলো কোথায় আসতে হবে তোমাকে? হ্যাঁ আমি চলে এসেছি ভিক্টোরিয়া প্যালেস। ডার্লিং, আমি চলে এসেছি তোমার জন্য ফরচুন গাড়ি নিয়ে, শুধু একবার আসো আর বলো কোথায় যেতে হবে তোমাকে। তোমাকে কলকাতা শহর দেখাবো, গোল গাব্বা খিলাবে তোমাকে আমি, কিন্তু জলদি আসো তুমি, আর কতক্ষণ অপেক্ষা করবো আমি? আসো ডার্লিং। আরে সুইটি, তুমি খালি বলেই যাচ্ছ, কোথায় তুমি বলো তো? আমি পুকুর ঘাটে কখন থেকে তোমার কাছে অপেক্ষা করছি।
अरे केला काटते आ गया।
ভালো তো সব? তোমাদের আজকে সব বলিউড নিয়ে যাবো। রাজ চক্রবর্তীর সাথে কথা হয়ে গেছে, এই যে মহেশ ভাট একটু আগে ফোন করলো। আর বুড়োদা তুমি তৈরি থাকো, শ্রীদেবীর সাথে ডান্স করতে হবে তোমাকে।
अरे सीधे तो मर गया, कहाँ से जाएगा हम?
उसको हमारा पर छोड़ दीजिए।
ठीक है, ठीक है।
शत्रुघ्न सिन्हा रेडी है, चलो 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 चलो। আরে জগদ্দল স্টেশনে হেলিকপ্টার পাঠিয়েছে মহেশ ভাট আমাদের।
चलिए चलिए, महेश भट्ट के पाठाते चलिए।
अब मजा आएगा, ये सब काम हम लोग नहीं करेगा, सब हीरो बन जाएगा हम लोग। हम तो खुद शाहरुख खान है भाई। चलो।
আরে তুই কার্তিককে খড়দা ঘাটে নিয়ে আয় না, ওখানে কেন ডাকছিস? খড়দা ঘাটে নিয়ে আয়। তারপরে মালটাকে যে জবাই করবো না, ভালো করে মনে রাখবে আস্তে করে কার পাল্লায় পড়েছিল। ঋতিকা না রেশমা, সব রেশমা ঋতিকা আজকে এক আর সুইটি সব ঘুচিয়ে দেবো আজকে। তুই ডাক ওকে, বুঝতে পেরেছিস? ডাক ডাক।
হ্যাঁ রে, কেনা আমি খড়দাতেই রেখেছি। আমার পাল্লায় পড়া সুইটি মৌসুমি মারা গেছে।
সুইটি, ও সুইটি আমি পড়াচ্ছি, অমন ছ্যাঁচা খাবে না ও, বুঝে যাবে যে কার পাল্লায় পড়েছে। ও সিআইডি, ও সিআইডি যদি হয়ে থাকে আমি সিআইডির বাবা, ওর বাপ আমি, দেখে নেবে। আর এমন ঘোরান ঘোরাবো নাকানি চোবানি কাকে বলে, ওর স্বপ্ন দেখা, স্বপ্ন দেখা ঘুচে যাবে।
হ্যাঁ সুইটি, ওফ কতবার তোমাকে ফোন করছি। হ্যাঁ আরে বাবা, তুমি যেখানে বলেছো সেখানেই তো যাচ্ছি রে বাবা। সেই সকাল 10টা থেকে নিয়ে এখন দেখো বেলা 5টা বেজে গেল বিকেল, কখন তোমার সাথে আমি রিল করব? হ্যাঁ ওই তো, হ্যাঁ খড়দার এই যে পুকুর ধারেই দেখো। আর পারছি না, সকাল থেকে 30-40 বার ফোন হয়ে গেল, তুমি বললে রওনা দিয়েছি। এই দেখো তোমার জন্য ক্যাডবেরি চকলেট কত কিছু নিয়ে এসেছি রোজ। আজকে সবার সামনে তোমাকে হাতে ধরে আমি সারপ্রাইজ দেবো, রিল করবো। আর আমি তো গোপালকে অবশ্যই দেখাবো যে দেখ তোর সুইটিকে নিয়ে আমি দেখ কি সুন্দর রিল করেছি, সেলফি নিয়েছি। আসো রে বাবা, তোমাদের 10টার সময় আসার কথা ছিল। সুইটি, এটা তুমি ঠিক করছো না। তুমি আমাকে 10 বাজে বলবে আসবো, আর 5টা বেজে গেল বিকেল, এখনো তোমার দেখা পাচ্ছি না। আমি কিন্তু কেলো কার্তিক, কাজটা কিন্তু তোমার একদম আমার ভালো লাগছে না। তুমি কোথায় আছো, জলদি আসবে কি না? তোমার জন্য কত সারপ্রাইজ আমি নিয়ে চলে এসেছি, একবার তুমি এসে দেখো। ও সুইটি, খালি আসছি তো বলে যাচ্ছ, এখন কটা বাজে তুমি দেখে নাও একবার। বলো তুমি কটার সময় বলেছিলে আমাকে? দেখো সুইটি, তুমি আমাকে চিনো না, তুমি সাপের লেজে পা দিয়েছো। আমি সিবিআই আছি, আবার সিআইডি আছি, আবার অনেক বড় নেতা আমি আছি। তুমি যদি আমার কথা না রাখো, ওই যে তোমার আদরের কি নাম গোপাল বললে না, ওর চাকরি আমি খেয়ে নিবে। আমি যে কত বড় ভিলেন আছি তোমাকে আমি দেখিয়ে দেবে। এখনো তোমাকে বারবার আমি বলছি, তুমি চলে আসো সুইটি, তুমি চলে আসো। এটা তুমি ঠিক করলে না মৌসুমি, তোমাকে আমি এত ভালোবাসতাম, তুমি এইভাবে আমাকে ঘোল খাওয়ালে। আজ তোমার জন্য সেই ভাটপাড়া থেকে নিয়ে আমি খড়দা সকাল 10টা থেকে নিয়ে এই 6:30 বেজে গেল, এত টাকা খরচা করলাম, গরমের মধ্যে এত কষ্ট করালে। এবার আমি ছাড়বো না, আমি ছাড়বো না। এইরকম জীবনে বেজ্জতি আমি কোনোদিনও হইনি, এই প্রতিশোধ আমি কোনোদিনও ভুলতে পারবো না। ও আর এই খাটনি আর সহ্য হয় না।
চালাও জোর চালাও।
বাবা, ভগবান আমাকে কি কাজ দিয়েছে, শালা চেহারাটাও আমার কেলো বানিয়ে রেখেছে। কার্তিক মানে কত সুন্দর, ও কেলো কার্তিক বানিয়ে রেখেছে আমাকে ভগবান।
জোর চালাও, জোর চালাও।
আর পারছি, ও বাবা ভগবান, এ ভগবান। ও জীবনে আমি ভাবলাম কত ভালো ভালো মেয়ে আমার জীবনে আসবে, এই চেহারা দেখে আমার আর কেউ আসে না। তার মধ্যে এই ভ্যান টানি, এই কাজও আর মনে হয় দুদিন পরে থাকবে না আমার। ও
তাড়াতাড়ি তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি চালাও।
আর কত তাড়াতাড়ি বাবা,
আর চালা হবে না, জোর চালাও।
কিছু খাওয়ালাও না তুমি সকাল দিয়ে। ভগবান। এই দমদমের শীতের মোড়ে জ্যামে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ, ঢুকবো ঢুকবো। তোমরা এখানে? কি আমাকে তোমরা ভুল বোঝো না, অনেক কথা তোমাদের পরে বলবো, পরে বলবো। আমি না, এই কার্তিক। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। এই মারছো কেন আমাকে? স্বপ্ন দেখছিলাম নাকি? তাই স্বপ্ন ছিল, এরকমও হতে পারে। তাই ভাগ্যিস এটা স্বপ্ন ছিল। বাবা এরকমও হয়, আমি তো ভয় পেয়ে গেছিলাম। বাবা না না, মেয়েদের সাথে কখনো তার মানে চিটিংবাজি করা উচিত না। আর যদি করি তাহলে স্বপ্ন না, সত্যিকারে মার খেতে হবে। না যাই, বেলা অনেক হলো, ভ্যানটা নিয়ে এবার বেরোই।